হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে গুড মর্নিং। আজকে ব্লগটা নতুন কিছু ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে এখন বাজছে সকাল সাতটা। সকাল সাতটার সময় আমি চলে আসলাম নাস্তা বানাতে। তো এখন আমি নাস্তা বানানোর জন্য রুটি রেডি করলাম। রুটি রান্না আজকে হচ্ছে রুটি করব, আর হচ্ছে লাচ্চা সেমাই তৈরি করেছি সেটা রান্না করব আজকে। এটা দিয়ে আমাদের সকাল আর হচ্ছে চা বানাবো আজকে। নাস্তাটা এটা দিয়ে শুরু হবে। তারপরে আমি দুই বাচ্চাদেরকে স্কুল পাঠিয়ে দিয়েছি, একজনকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, ওর তো ভোরে, ওকে হচ্ছে এমনি কেক, হানিকম, বাটার বন এসব দিয়ে, যেহেতু ভোরে অনেক চলে যেতে হয়, সাতটার মধ্যে ওকে বের হয়ে যেতে হয়, ওই জন্য ওকে আগে কিনা রেডিমেড নাস্তা দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। আর বড়টার জন্য টিফিন তৈরি করলাম, ও তো আসবে একদম বিকালে, ওই জন্য ওকে এইভাবে টিফিনটা তৈরি করে এখন আমি তো টিফিন
হ্যাঁ, ওকে তো ও স্কুল চলে যাওয়ার পর আমার অনেক কাজ বাকি আছে। আজকে কিছু কাজ করব বলে ভেবেছি। আজকে কিছু ঘর ঘর তো রেগুলারই পরিষ্কার করতে হয়, এছাড়া বিছানা চাদর পাল্টাবো, তারপরে হচ্ছে যে ওই আলমারিতে সব কাপড় চোপড় রোদে রোদে দেওয়া হয় প্রতিবারই, কিন্তু এবার দেওয়া হয়নি, অনেক দিন হলো। যেহেতু এবছর অনেক বৃষ্টি হয়েছে তেমন রোদ হয়নি, আর রোদ হলো ভালো মতো রোদ হচ্ছিলো না, ওই কারণে হচ্ছে যে কাপড় চোপড় অনেকগুলো রোদে দেওয়া হয়নি। ওই সেই কাপড় চোপড় আলমারি থেকে বের করে ভালো ভালো কাপড়গুলো রোদে দেবো। আজকে আমার আজকে অনেক বড় একটা কাজ, এই যে আলমারি সব খালি করেছি, ওরা স্কুলে চলে গেছে, ওরা ওদেরকে পাঠিয়ে দিয়ে এখন আমি ঘরের কাজে লেগে যাব। এই আলমারি কাপড় চোপড় দেখুন যে কতগুলো কাপড় চোপড় আমি হচ্ছে বের করেছি, আর আরও কাপড়গুলো আছে ওগুলো সব ছাদে পাঠিয়ে দিয়েছি, ছাদে রোদে লেগে দিয়েছি, যে অনেক রোদ পড়েছে, ছাদে রোদটা ভালোভাবে আসবে। ছাদে অনেক সুন্দর করে মেলে দেওয়ার পরে পরে আমরা তুলে নিয়ে আসবো। ততক্ষণ আমরা এই ঘর বাড়ি পরিষ্কার করে নিয়ে যে ঘরে সব বিছানাপত্রগুলো চেঞ্জ করব, বেডশিটগুলো চেঞ্জ করে নতুন বেডশিট দিব। এই তো ছাদ থেকে সব কাপড় চোপড় আনতে বলেছে, নিয়ে আসছে। নিয়ে আসার পরে ওগুলো যে বাতাসে ঠান্ডা হোক, আর আরও কিছু কাপড় আছে ওগুলো আনতে আরও দেরি আছে, তো ওগুলো নিয়ে আসতে বলেছি, এক এক করে আনছে। আর এই তো আমার বিছানা গোছানো হয়ে গেছে, নতুন বেডশিট দিয়ে দিয়েছি। এইসব ঘর বাড়ি ঝাড়া মোছা করার পরে আমি হচ্ছে রান্নার কাজে চলে যাব। আজকে অনেক কিছু একটু ভালো কিছু রান্না করব ভাবছি। আজকে রান্না করব হচ্ছে রাজহাঁস রান্না করব, মাংস রান্না করব, পোলাও রান্না করব। আজকে ভাবলাম যে রাজহাঁস যেহেতু আছে ওই জন্য ভালো ভালো খাবার দাবার রান্না করব। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে সব কিছু ক্লিন হয়ে গেছে, সুন্দরভাবে গোছগাছ করার পরে তারপরে এদিকে আমি রান্না মাংস চাপিয়ে দিয়েছি, একটা মাংস চাপিয়ে দিয়েছি, সেখানে রান্না হওয়ার মধ্যেই কাছাকাছি। রান্না করতে করতে এসব কাজগুলো করছি। রান্না যে যে মাংস রান্না এটা হওয়ার পথে মানে হয়ে হয়ে গেছে, এটা নামিয়ে ফেলেছি। তারপরে যে রাজহাঁস কিনে নিয়ে আসা হয়েছে গ্রাম থেকে, আমার বোন শ্বশুর বাসা থেকে রাজহাঁস নিয়ে আসছে, তো ওটা এখন আমি কাটবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসছে, ওটা এখন কেটে আমি রান্না করব। এই রাজহাঁসটা বেশ, এটা হচ্ছে খুব বড় না খুব ছোটো না, মাঝারি সাইজে আমাদের জন্য ঠিক হয়ে যাবে অনেক। মানে রাজহাঁস মানে তো এমনি মাংস অনেক ভালো হয়। তো এটা এখন পরিষ্কার করে সব কিছু ঠিকঠাক করে ও শ্বশুর বাসা থেকে নিয়ে আসছে, এখন আমি কাটাকাটি করব। কাটাকাটি মানে রান্না কাজ, এটা কাটা হয়ে গেছে আমার, এটা ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে, এখন রান্নাটা চাপিয়ে দেবো। আর রাজহাঁসটা কীভাবে রান্না করবো সেই রেসিপি তো দিচ্ছি আপনাদেরকে। যে আলুগুলো দিব, আর যে পেঁয়াজ কাটা হয়ে গেছে। এই যে রাজহাঁসটা যে কালো, মানে রাজহাঁসের কালো কালো ভুনা, হাঁসের কালো ভুনা হচ্ছে হয় না, সেরকম করে রান্না করব। আর এদিকে যে হচ্ছে, আর এদিকে আমি রাইস কুকারে পোলাও চাপিয়ে দিয়েছি, পোলাওটা হয়ে যাবে। পোলাওটা মানে হাঁসের মাংস দিয়ে পোলাও খেতে অনেক ভালো লাগে। আমি হচ্ছে পোলাওটা রান্না করি হচ্ছে সব কিছু দিয়ে, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং, পেঁয়াজ, তেজপাতা সব কিছু দিয়ে চালটা আলাদাভাবে ভুনে নিই। ভুনে নেওয়ার পরে আমি এটা গরম পানি করতে দিই। গরম পানি করে এটা আমি রাইস কুকারে হচ্ছে যে দিয়ে দিই পোলাওটা, তাহলে ঝরঝরে হয়, দমও দেওয়া লাগে না, সুন্দরভাবে পোলাওটা হয়ে যায়। এ হওয়ার আগ দিয়ে একটু ঘি দিয়ে দিই। আর এই যে মাংসটা আমার হওয়ার পথে যে হাঁসের কালা ভুনা এটা হয়ে গেছে, এখন আমি এটা পরিবেশন করব। এটা যেহেতু দুই রকম মাংস হচ্ছে, পোলাও হচ্ছে, তো এগুলো দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা শেষ করব। তো এভাবে কীভাবে করেছি সব সুন্দর করে আমি টেবিলে পরিবেশন করার জন্য নিয়ে যাচ্ছি। সব টেবিলে দিয়ে দিয়েছি সবাই হচ্ছে যে খাবার জন্য। আর আমার বড়টা তো স্কুলে আছে, ছোটোটা চলে আসছে। ওরা স্কুলে থাকে, প্রাইভেট পড়ে, ওদের অনেক ব্যস্ত, তো এসে ও খেতে খেতে অনেক দেরি হবে, খাবে। আর আমরা তো লাঞ্চ করেই নিবো, সমস্যা নাই। খাওয়া দাওয়ার পরে বিকাল হয়ে গেছে, ও আবার পড়ার সময় স্কুল থেকে আসছে, আসার পরে খাওয়া দাওয়া করে ওই যে টিউশনে যাবে, হচ্ছে ব্রিটিশ কাউন্সিলে পড়ে, তো ওই ব্রিটিশ কাউন্সিলে পড়ার জন্য রেডি হয়ে গেছে। ওকে চলে, ওকে ওর বাবা থুয়ে আসবে, চলে যাবে ওর বাবা নিয়ে। তারপর বিকালের জন্য আমি তো কিছু পেঁয়াজি বানিয়েছি, বিকালে নাস্তা করব। তারপরে ওরা পড়া পড়ে আসছে, পড়ে আসার পরে বললাম যে এখন একটু সময় আছে, চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। তো ওই যে আমার ছেলে, আমার বোনের ছেলে সবাই মিলে একটু ওদেরকে ছাদে নিয়ে গেছিলাম। আমাদের ছাদটা তো অনেক বড়, খোলামেলা, আর আশেপাশে ফাঁকা আছে, দেখতে ভালো লাগে।
মাঝে মধ্যে এরকম শীতের টাইম, শীত যখন আসে, গরমের সময় তো ছাদে ওঠা যায় না, গরম লাগে, রোদ অনেক তাপ। শীতের সময় তো একটু ঘন ঘন ছাদে ওঠা হয়। যে আমাদের ছাদের আশেপাশে এলাকার এরকম পরিবেশ, তো একটু ভিডিও করে আপনাদেরকে দেখালাম। যে জায়গাটা এখন ফাঁকা হয়ে গেছে, আগে বাড়িঘর ছিল, এখানেও বিল্ডিং হবে। এখানে ভিডিও করে দেখাচ্ছিলাম কি এখানে দুটা কুকুর বসে আছে, তার পিছনে বিড়ালটা লুকিয়ে আছে, বুঝতে পারিনি, ওটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। বিড়ালটা সুন্দর লাল কালার। তো তারপরে যা ছাদে এরা খেলাধুলা করছে, এরা কিছুক্ষণ খেলাধুলা করুক, খেলাধুলা করার পরে নিয়ে যাব সন্ধ্যার একদিকে। আর আর সন্ধ্যার একদিকে আসছে দুধওয়ালা আসছে, দুধ নিয়েছি, দুধ এসে গরম করছি। ছাদ থেকে নিচে আসলাম, আসার পর দুধটা গরম করলাম, করার পরে হচ্ছে ভালোভাবে দুধটা জাল দিয়ে আমরা আবার প্রতিদিন রাত্রেবেলায় টক দই জমাই, টক দই খাই আমরা বাসায় সবাই, বাসায় তৈরি করে টক দই হচ্ছে তৈরি করে আমরা খাই প্রতিদিন রাত্রেবেলা আমরা এটা খাই। তো এটা আমার টক দই হচ্ছে যে এটা আমি বসিয়ে দিয়েছি, এটা জমে গেছে, সেটাই দেখাচ্ছি, আমরা খাবো তাই। প্রতিদিন কি আমরা এভাবে টক দই প্রতিদিন রাত্রে আমরা দুধ জাল দিয়ে টক দই বসাই বাসাতে, কিনতে হয় না। তারপরে আমার পরের দিন সকালবেলা বল এটা ব্লগ, দুই দিনের ব্লগ একসাথে দিচ্ছি। আর পরের দিন আমার সকালবেলা কিছু কাজ ছিল, এক জায়গায় যাব, তার জন্য সকালে বেরিয়ে পড়েছি, একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। তো এক জায়গায় হচ্ছে যে খুবই দরকারি একটা কাজে বের হয়েছি। যে আমার বোন, আমার বোনের ছেলে, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আমার সঙ্গে সঙ্গে ছিল, তো বাইরে গেছিলাম, তো একটু ভিডিও করলাম যে ওখানে যাওয়া যাবো তাই। তো আমাদের তো রাজশাহীতে তো রাস্তাঘাট দেখাচ্ছি, আমাদের রাজশাহীতে রাস্তাঘাটটা সুন্দর, এটা তো সবাই দেখায়, আমাদের সেভাবে দেখানো হয় না, যাচ্ছি তো ভিডিও করার জন্য দেখাচ্ছি। তারপরে এখানে হচ্ছে যে ওর সাথে ইয়ার্কি করছে, বোনের ছেলের সঙ্গে ইয়ার্কি করছি, ওই যে বাতাস হচ্ছে ওগুলো করছে, ওর সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি। আর তারপরে হচ্ছে আর এই কাজটা হচ্ছে আমার বোনেরই একটা কাজ, এটা হচ্ছে পার্সোনাল একটা কাজ, কাজে গেছিলাম। তারপরে বা হচ্ছে বাসায় এসে দেখছি আমার বড় ছেলে যে পড়ছে, ওর মামার কাছে পড়ে, অঙ্ক করে, বড়োটা ছোটোটা দুজনাই পড়তে বসছে, ওরা ওদেরকে পড়াচ্ছে। এটা হচ্ছে তারপরের দিন ব্লগ, মানে দুটা ব্লগ একসঙ্গে দিয়ে দেওয়া হয়েছিলো, ওটার একটু সিন তুলে রেখেছিলাম, সেটা দিয়েছিলাম। আর ওই কাপড়গুলো রোদের থেকে আনার পরে যেহেতু ঠান্ডা হয়ে গেছে, তারপর আস্তে আস্তে ভাঁজ করবো, সে ভাঁজগুলো হয়ে গেছে।
সুন্দর করে আলমারি গুছিয়েছি সেগুলো দেখাচ্ছি, যেভাবে আলমারি আরও কিছু কাপড় আছে এখনও গোছানো হয়নি, আস্তে আস্তে গোছাবো। যে এগুলো শাড়ি, এগুলো হচ্ছে আমার কিছু দামি শাড়ি প্যাকেট করে রেখেছি। তারপরে তো শীতের কাপড় আসছে, শীতের কাপড় চোপড় বের করতে হবে, আলমারি কাপড় চোপড় চেঞ্জ হবে, যেটা রেগুলার পরার সবসময় লাগে সেভাবে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আর আলমারি তো ভরে যাবে, আরও কিছু কাপড় আছে ওগুলো হচ্ছে তারপর দিনকে রোদে দিয়ে গুছিয়ে তারপর একবারে সেট করে রাখবো। অল্প অর্ধেক গুছিয়েছি আর এইভাবে রেখেছি। দিয়ে তারপরে আমার বোনের ছেলের সঙ্গে একটু আর কি ফাজলামো করলাম, ওকে খুব জ্বালাচ্ছিলো তো ওই জন্য বললাম যে একটু ভালোভাবে ভদ্রভাবে শান্তভাবে থাকো, একটু ভিডিও করি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এক নতুন ব্লগ নিয়ে আসবো আপনাদের সামনে। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে আপনাদের সবার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।